আরিয়ান একটা কমেন্ট করেছেন, ভাইয়া আমার স্বামী প্রবাসে গেছে দুই বছর হয়েছে, আমার সাথে কোনো যোগাযোগ করে না, আমার একটা সন্তান আছে, কি করব ভাইয়া? স্ত্রীর ভরণ পোষণ এবং সন্তানের ভরণ পোষণ করা এটা স্বামীর জন্য অবশ্যই কর্তব্য। যে ক্ষেত্রে আপনার স্বামী আপনাকে ভরণ পোষণ দিচ্ছে না এবং আপনার সন্তানের ভরণ পোষণ দিচ্ছে না, আপনি অবশ্যই অবশ্যই পারিবারিক আদালতে মামলা করতে পারেন আপনার খোরপোশের জন্য এবং আপনার সন্তানের খোরপোশের জন্য। এটাই হলো আমাদের পারিবারিক আদালতের একটা বিধান এবং আপনার সে রাইটস আছে। এবং এই সমস্যাটা বর্তমানে অধিক দেখা যাচ্ছে যে প্রবাসে থাকার পরেও অথবা ভালো রুজি আছে তারপরেও স্ত্রী সন্তানের দায়িত্ব নিচ্ছে না, সেবা করছে না, স্ত্রী সন্তানকে ভরণ পোষণ দিচ্ছে না। এটা একজন স্বামী অবশ্যই একটা অন্যায় আচরণ করেন স্ত্রীর প্রতি। স্ত্রীকে ভালোবাসে আগলে রাখতে হবে, এটাই হলো নিয়ম। এবং আপনি যদি আপনার স্বামীর কাছ থেকে সঠিক ভরণ পোষণ না পান এবং আপনার সন্তানের সঠিক ভরণ পোষণ না পান, সেক্ষেত্রে আপনি ফ্যামিলি কোর্টে পারিবারিক আদালতে আপনার খোরপোশের যে মেনটেন্যান্সের যে মামলা আছে, খোরপোশের মামলা, সেটা করতে পারেন আপনার পক্ষে এবং আপনার সন্তানের পক্ষে। এটাই হলো আমাদের বর্তমান যে বলবৎ আইন আছে, সে আইনে নারীদের জন্য খুব সুন্দর একটা বিধান। আশা করি সম্মানিত বোন আপনি উত্তরটা পেয়েছেন।